হ্যালো ব্রিয়ান, এই দেখো আমি সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, সবার জন্য চা বানাবো। আর বোন সবে এসে দাঁড়াচ্ছে আমি কি করছি সেটা দেখার জন্য। এবার বোনের সাথে একটু খুনসুটি আমরা করি, ইগনোর দা খুনসুটি। ওর সাথে গল্প করতে করতে আমি তো চামচের জায়গায় কাঁটা চামচ নিয়ে নিয়েছিলাম চা করার জন্য। দেখো ও তো হাসতে হাসতে রান্নাঘর দিয়ে চলে গেল। দেন আমি সবার জন্য যে চা বানাচ্ছিলাম চায়ের ধ্যান দিলাম, নাহলে চা উল্টো পাল্টো হয়ে যাবে। অনেকে আছে না বাড়িতে মেয়েরা থাকে একা চড়ে একা খায়, একা পড়ে, একা ঘুরতে যায়। আমি কিন্তু সেরকম না, সবার সাথে মিশে থাকার মজাটাই আলাদা। চা খেয়ে রেডি হয়ে চলে গেছি বাজারে। যেহেতু আগের দিন লক্ষ্মী পুজো ছিল আর পরের দিন মাছ খেতে হয়, তাই মাছ আনতে বাজারে গেছিলাম। আর জ্যান্ত রুই মাছ দেখে এনেছি। অনেকের বাড়িতে লক্ষ্মী পুজোতে ইলিশ মাছ দেয়। ছোটবেলায় দাদুকে দেখতাম ইলিশ মাছ দিত। যাই হোক দাদু ঠাকুমা নেই, আমরা যেরকম পারি সেরকম ভাবে দিই। বাড়ি ফিরে ব্রেকফাস্ট করলাম। দেন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝলাম না। সন্ধ্যাবেলায় মনা তারাবাজি ফাটাবে বলে বায়না ধরেছিল, ওর জন্য তারাবাজি কিনতে গিয়ে ফুচকা নিয়ে আসলাম। তাহলে কি হলো বন্ধুটা, ওই যে কথা বলে না, রথ দেখা কলা গাছে একবারে দুটো হয়ে গেল। যাই হোক বাজি ফাটাতে ফাটাতে ফুচকাটা আর সবাই মিলে এনজয় করলাম। ফুচকা খাওয়ার পরে রাতে কিছু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাঙালির ইমোশন বলে কথা, ডাল আলু মাখা তার সাথে বেগুন ভাজা, এসব দেখে রাতে আর এগুলো না খেয়ে কি করে থাকি বলো তোমরা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।